এখন বাড়িতেই Rangapuri hair life hair oil দিয়ে।
ব্যবহার করুন Rangapuri hair life hair oil, যা পুরুষ ও মহিলা নির্বিশেষে চুল পড়া, খুশকি, অকাল পক্কতা দূরই করে না, মাথাকে ঠান্ডা রেখে নতুন চুল গজাতে সাহায্য করে আর আপনার চুলকে করে আরো ঘন আর কালো।
এক্সট্রা ফুল আর হেলদি চুলের জন্য Rangapuri hair life hair oil.
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন অনসৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, ডটি ডটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।
মজিদ সাহেব, পুরো বাড়ি তো নতুন নতুন ভাড়াটে দিয়ে ভরে ফেলেছো, বলা তো যায় না কাউকে আবার নতুন করে।
হুম, কি ভালো লেগেছে কিনা সেটাই তো জানতে চাচ্ছ? হুম, সেটাই।
হুম, সেটাই, কারণ আজকাল তোমার মতিগতি আমার ভালো লাগছে না।
তোমার স্বামী অনেক হ্যান্ডসাম, তাই হাজারো মেয়ের নজর লাগতেই পারে, কিন্তু
কিন্তু কি মজিদ সাহেব?
এই মজিদ সাহেব শুধু কি চাই জানো?
হুম,
আমার উপর শুধু তোমারই নজর লেগে থাকুক।
আজ মনে হচ্ছে তুমি সত্যিকারের একজন রোমান্টিক বাড়িওয়ালা।
এত বছর সংসার করার পরেও তোমাকে এই কথাটা নতুন করে উপলব্ধি করাতে হবে?
না, আমি সব জানি, তোমার ওই দু চোখের নজরে কবিতা ছাড়া আর কেউ নেই।
তোমার চোখে হারিয়ে গেছে আমার যত ভাষা, সারা জীবন আগলে রেখো মোরে দিয়ে ভালোবাসা।
সেটা তোমাকে বলতে হবে না, আমি আমৃত্যু তোমাকেই ভালোবেসে যাব, কিন্তু আপাতত হাতটা ছাড়ো, আমি এখন অন্য একজনকে ভালোবাসতে যাচ্ছি।
মানে কি, আমি এখানে থাকতেই তুমি অন্যজনকে ভালোবাসতে যাচ্ছ? মানে
মানে খুব সহজ, এত সুন্দর গাছগুলোর পরিচর্যা কে করবে? আমাকেই তো করতে হবে, আর কেউ আছে? আসছি।
যারা ফুলকে ভালোবাসে তারা মানুষকেও ভালোবাসে, আর সেটা আজ আমার কবিতা আমাকে আবার শিক্ষা দিয়ে গেল।
মনে হচ্ছে কতদিন পর আবার আমাদের দেখা হলো।
একদম ঠিক বলেছো তন্ময়, মনে হচ্ছে আর কয়টা দিন গেলে আমি একদম পাগল হয়ে যেতাম।
তুমি পাগল হয়ে যেতে, আমি অলরেডি পাগল হয়ে গেছি। সারাক্ষণ তোমার কথা ভাবতে ভাবতে আমি তো একদম অস্থির হয়ে উঠেছি।
আমাদের আর কোনো চিন্তা ভাবনার অবশিষ্ট নেই, এখন শুধু নিজেদের স্বপ্ন বোনার সময়।
সেই কারণে সমস্ত বাধা উপেক্ষা করে আমরা দুজন ভালোবাসার পৃথিবী সাজাবো। তোমার মা আসেনি?
না, বাসায় আরো কিছু ঝামেলা রয়েছে তো, তাই একটু সময় লাগবে, তাই আসেনি।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি তো আছি। আমি সারাক্ষণ তোমার খেয়াল রাখবো,
কখনো ছেড়ে যাবে না তো?
কখনো ছেড়ে যাবো না।
ও মাই গড, এ আমি কি দেখছি? তন্ময় আর রিয়া হাত ধরে আছে।
চলো উপরে যাই,
সেটা আর বলতে কত কথা জমে আছে তোমার সাথে, না বলতে পারলে তো হালকা হতে পারবো না। চলো চলো চলো
চলো
চলো।
এসো।
আচ্ছা, ওরা কি দুজন দুজনকে ভালোবাসে? হুম।
আমি বুঝলাম না, তুমি কি রাগ করে থাকবা না কথা বলবা বলো তো?
তোমার সাথে এখন কথা বলতে ইচ্ছা করছে না।
আরে এই কেন ইচ্ছে করছে তোমার?
ছাড়ো ছাড়ো বলছি, কেউ দেখলে কি ভাববে?
কেউ দেখলে দেখুক, তাতে আমার কি? আমি কি কাউকে ভয় পাই নাকি?
তাই না?
হুম,
কাউকে বদার করো না, তাহলে বিয়ে করছো না কেন?
আমি তো বিয়ে করতেই চাই, বিয়ে করতে চাই না, আমি তো এক পায়ে রাজি। চলো কাজী অফিসে যাই।
হ্যাঁ, কাজী অফিসে যে বিয়ে করি তা আমাকে কি খাওয়াবে কি পড়াবে?
কি খাবো না?
হ্যাঁ
আমার সাথে তুমি গ্রামে চলো, তারপর দেখবে ওখানে গিয়ে তোমাকে আমি ফ্রেশ সবজি খাওয়াবো, মাছ খাওয়াবো, সবকিছু খাওয়াবো, ঠিক আছে?
হুম, তাই আমার জন্য মনে হচ্ছে সব কিছু তৈরি করে রেখেছো।
হুম, রাখছি তো, তুমি একবার চলো গ্রামে চলো, গিয়ে দেখো তোমার জন্য কি কি তৈরি করে রাখছি।
এখন বললেই তো যাওয়া যাবে না, আমাকে আরো ভাবতে হবে বিষয়টা নিয়ে, ভেবে চিনতে তারপর যাবো। এখন ছাড়ো প্লিজ, ছাড়ো না।
সম্ভব না, সম্ভব।
আচ্ছা লোকে দেখলে কি হবে?
তোকে দেখলে কি হবে? আমি কি খারাপ কিছু করতে করছি নাকি?
না খারাপ কিছু করছো না, এরকম প্রকাশ্যে দিবালোকে তুমি আমাকে জড়িয়ে ধরে রাখছো, খারাপ কিছু করছো না। তুমি কি হিরো হয়েছো?
হ্যাঁ, কেন ফিল্মের হিরোরা হিরোইনদেরকে জড়ায় ধরে রাখে না, তো আমি তাহলে সমস্যা কোথায়?
হাই হাই রে, বিশাল করছে কি, রত্নারে জড়ায় ধরে রাখছে। ইস,
কোনো সমস্যা নাই, ছাড়ো।
না ছাড়বো না।
আরে ছাড়ো, আল্লাহ মুজিব ভাই ছাড়ো।
আচ্ছা, আমার বাসাতে থেকে আমার পারমিশন ছাড়া দুইজনে প্রেমে হাবুডুবু খাচ্ছ। দাঁড়াও, এইবার মজা দেখাচ্ছি, ওয়েট অ্যান্ড সি।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, বাকি সব গেছে ঋণে। বাবু কহিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম, আমি তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে গড়েছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কি আপা, এত মুগ্ধ হয়ে কি দেখছেন?
আপনি এত সুন্দর কবিতা আবৃত্তি করতে পারেন, আগে জানতাম না তো।
আমার আবৃত্তি আপনার ভালো লেগেছে?
খুব পছন্দ হয়েছে। আসলে কবিতা আর গান শুনতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমার স্বামীটা আনরোমান্টিক হয়, সব কিছু গোল্লায় গেছে।
আপনার স্বামী আনরোমান্টিক? ইম্পসিবল। আমার তো মনে হয় আপনার স্বামী অনেক বেশি রোমান্টিক।
এটাই তো আমার সারা জীবনের দুঃখ আপা। আমার স্বামী ঘরের থেকে বাইরে বেশি রোমান্টিক থাকে। সে ব্যাখ্যা এখন আর করতে চাচ্ছি না। আচ্ছা আমি আসি, হ্যাঁ? আপনি একদিন সময় পেলে আমাদের বাসায় আসবেন, ঠিক আছে আপা?
আমি এসে গেছি।
আপনি কে?
আমার ভাই। কিরে, তুই আমাকে ফোন না দিয়ে চলে আসলি?
কি করবো বলো আপা, তোমাকে ছাড়া কি আমার একটুকু ভালো লাগে?
আপা কোথা থেকে আসলো উনি?
মালয়েশিয়া। এবার নিয়ে এক বছরে তিনবার আসলো। এই, তুই কি কখনো মানুষ হবি না?
তোমাকে তো আমি আগেই বলেছি বিদেশে আমার ভালো লাগে না, তারপরও তুমি জোর করে করে আমাকে পাঠাও। জানো আপা, এই দুই দিন আমার পেটে কোনো দানা পানি কিছুই পড়ে নাই।
কেন পড়েনি?
কি করে পড়বে, পকেটে তো টাকা নাই।
টাকা থাকবে কি করে? মানুষে বিদেশে যায় কষ্ট করে টাকা ইনকাম করার জন্য, আর তুই তো যাস ফুর্তি করার জন্য। রুমে চল, ফ্রেশ হয়ে খেয়ে নিবি।
চলো চলো। আপনি কি?
আমার নাম মায়া।
আহ, কি মিষ্টি নাম। আচ্ছা, আপনি কি বিয়ে হয়েছে?
কেন বলুন তো?
আপনাকে যে আমার ভীষণ ভালো লাগছে তাই।
আপা, আপনার ভাইকে খুব দ্রুত পাবনার হেমায়েতপুরে ভর্তি করার ব্যবস্থা করেন।
আপা, ও কি বলে গেল?
পাগলকে তো পাগলা গারদেই ভর্তি করতে বলবে, আর কি বলবে? চল ফ্রেশ হয়ে ভাত খাবি।
ধর, ওকে আমি পরে দেখে নেব। আচ্ছা আপা, ওনার কি সত্যি বিয়ে হয়ে গেছে নাকি?
তোর দেখে কি মনে হয়? এখন থেকে আরো দশ বছর আগে বিয়ে হয়েছে। চল ভাত খাবি, চল আয়।
ধুর, এগুলো শোনা আমার সময় নেই, চলো, বহুত খিদে লাগছে।
আপনার বিয়ের কথা বলুন, কত দূর আগালো?
অনেক দূর, পাত্রী আসলেই হয়ে যাবে।
পাত্রী আসলে মানে? পাত্রী কি বিদেশে থাকে?
না না, আমার মাথার উপরেই থাকে।
মানে কি? আপনার মাথার ওপরে তো খোলা আকাশ, তাহলে নিশ্চয়ই মঙ্গল গ্রহে থাকে না।
না না ভাবি, তা থাকে না।
তাহলে যে বললেন মাথার ওপরে থাকে,
না মানে আমি আসলে বলতে চেয়েছি আমি যাকে বিয়ে করব সে।
মানে তার এখনো জন্মই হয়নি।
জি ভাবি, আপনি এটা কি বললেন? তার জন্ম হয়েছে শুধুমাত্র আমার জন্য।
ওরে বাবা, হুম, তা কে সেই লাকি গার্ল বলুন না প্লিজ।
বলবো ভাবি বলবো, যখনই তার নাম শুনবেন তখন কিন্তু আপনার মাথা ঘুরে যাবে।
এতদিন রিয়া বলতো যার সঙ্গে ওর বিয়ে সে থাকে ওর মাথার উপরে, আর তন্ময়কে জিজ্ঞেস করলে বলতো যেদিন রিয়ার বিয়ে ঠিক সেদিনই আমার বিয়ে। তার মানে দুজন মিলে আমাদের অগোচরে ডুবে ডুবে পানি খাচ্ছে। আচ্ছা, এই ঘটনা তাহলে।
কে ডুবে ডুবে জল খেয়েছে কবিতা?
কে আবার, তন্ময় আর রিয়া?
না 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 না, এইসব জোড়াতালি সম্পর্কের মধ্যে আমি নাই।
আহা, তুমি জোড়াতালি সম্পর্ক বলছো কেন? ওই মেয়েটার সাথে তো ওর আগে থেকেই সম্পর্ক ছিল।
তো সম্পর্ক থাকলে এখন নেই কেন?
দুলা ভাই, আসলে ও একটু জেদি প্রকৃতির মেয়ে, তাই ভাবছিলাম যে ওর সাথে রিলেশনটা রাখবো না।
তো রাখবে না ভালো কথা, তা যে হার ফেলে দিয়েছো সে হার আবার কুড়িয়ে তার চেটে পুটে খাওয়া সকলে কেন তোমার? হ্যাঁ,
ওই যে লাভ কেস, আমি যতই ওকে ভুলে থাকতে চাচ্ছি কিন্তু ভুলে থাকতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ডিসিশন ফাইনাল। তুমি কালকে ওই মেয়েটার বাড়িতে যাবে বিয়ের প্রস্তাব নিয়ে, বিয়ের দিন তারিখ সব ঠিক করে আসবে। আর আমি এই মাসের মধ্যেই আমার ভাইকে বিয়ে দিতে চাই।
সম্ভব না।
মানে কি বলছো এগুলো?
মানে সম্ভব না মানে না, যাবো আমি যাবো, কিন্তু আমি একা যাব না, সাথে তোমাকে যেতে হবে।
সত্যি তুমি আমাকে সাথে করে নিয়ে যাবে?
হ্যাঁ, তোমার ভাই কি আমার ভাই না?
আপা, আজ আমার মনে হচ্ছে দুলা ভাই সত্যি আমাকে অনেক ভালোবাসেন।